Hello friends, welcome my H medicine channel. আজকে আমি যেটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে SPASMOLAR P tablet. আমরা জানবো এই SPASMOLAR P ট্যাবলেটটি কী, এটিকে কোন কন্ডিশনে নেওয়া প্রযোজ্য এবং কোন কন্ডিশনে নিতে হবে এবং কোন কন্ডিশনে ডাক্তারবাবুরা দিয়ে থাকে এবং তার ডোজ কী রয়েছে, তার সাইড ইফেক্ট কী রয়েছে। এই বিষয়গুলো জানার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য।
থাকা বেল আইকনটি করুন।
তাই আমরা জানবো যে SPASMOLAR P tablet এটি অনেক সময় অনেকে দেখতে পাই, তাহলে আমরা জানি না সেটি কি কাজ, কেন দিয়েছে।
পেশেন্টকে
তাই এই বিষয়গুলো জানার পূর্বে আমাদেরকে জানতে হবে যে এই SPASMOLAR P tablet এটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে লার্ক ল্যাবরেটরিজ কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 34 টাকা 50। পরে আমরা জানবো যে এর মধ্যে কী কী মলিকুল দ্বারা এই SPASMOLAR P ট্যাবলেটটি গঠিত।
5 পয়সা।
এর মধ্যে দুইটি মলিকুল রয়েছে, একটি রয়েছে ডাইক্লোমিন হাইড্রোক্লোরাইড ও আর একটি রয়েছে প্যারাসিটামল। তাহলে আমরা জানবো যে এই ডাইক্লোমিন হাইড্রোক্লোরাইড এটি কত পার্সেন্টেজ দেওয়া রয়েছে। এটি দেওয়া রয়েছে ডাইক্লোমিন হাইড্রোক্লোরাইড রয়েছে আপনার 20 mg এবং প্যারাসিটামল রয়েছে 325 mg। এই দুটি মলিকুল নিয়ে গঠিত হয়েছে এই SPASMOLAR P tablet. তাই আমাদেরকে জানতে হবে ডাইক্লোমিন হাইড্রোক্লোরাইডের কাজ কি। ডাইক্লোমিন হাইড্রোক্লোরাইডের কাজ হচ্ছে আপনার ব্যথাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং প্যারাসিটামলের কাজ হচ্ছে আপনার জ্বর কমিয়ে দেওয়া। তাই এই দুটি কম্বিনেশন নিয়ে গঠিত হয়েছে SPASMOLAR P tablet. তাই আমরা জানবো যে এই ট্যাবলেটটিকে কখন কোন সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা প্রোভাইড করে থাকে। অনেক সময় দেখা যায় যে পেশেন্টের সারা শরীরে ব্যথা কিংবা জ্বর রয়েছে, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। পিরিয়ড শুরুর পূর্বেই অনেক সময় অনেক মহিলাকে দিয়ে থাকে, কিংবা পুরুষদের ক্ষেত্রে পেটে ব্যথা, অনেক সময় গ্যাস অ্যাসিডিটি কিংবা মহিলারও গ্যাস অ্যাসিডিটির কারণেই সেই মেডিসিনকে দিয়ে থাকে। এছাড়া অনেক সময় সিস্টন হয়ে যায় পেটের মধ্যে, তাকে কেন্দ্র করে সিস্টনের কারণে পেটে ব্যথা হয়, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এটিকে প্রেসক্রাইব করে থাকে কিংবা নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। এই সমস্ত ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই SPASMOLAR P ট্যাবলেটকে দিয়ে থাকে। তারপরে আমরা জানবো এই মেডিসিনের ডোজটি কী হতে পারে। এই মেডিসিনের ডোজ হচ্ছে ডাক্তারবাবুরা পেশেন্টের উপরে ভিত্তি করে ডোজ কম বেশি করতে পারে। তাহলে অ্যাডাল্টের জন্য ডোজ হচ্ছে দিনে দুবার, সকালে রাত্রে খাওয়ার পরে। তারপরে আমরা জানবো যে এই মেডিসিন খাওয়ার পরে কি কোনো সাইড এফেক্ট হতে পারে, কোনো কি পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দিতে পারে। এই মেডিসিন যেমন খাওয়ার পরে যেহেতু এর মধ্যে প্যারাসিটামল রয়েছে, যে সমস্ত পেশেন্টকে ডাইক্লোমিন সোডিয়াম ও প্যারাসিটামল খাওয়ার ফলে অ্যালার্জি রিয়াকশন করে, তাদের অ্যালার্জি রিয়াকশন করতে পারে। এছাড়া গ্যাস অ্যাসিডিটি হতে পারে, পেট ভারী থাকতে পারে, কিংবা বমি বমি লাগতে পারে, কিংবা ভমিটিং বমি হতে পারে, এই সমস্ত, কিংবা মাথা চক্কর মারতে পারে, কিংবা একটু ঘাম দেখা দিতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। আসি, পরে ভিডিও আবার দেখা হবে।